বন্ধুরা সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। দামোদর নদীতে কিন্তু এবার জল প্রচুর বেড়ে গেল। তোমরা এখানে দেখতে পাচ্ছ দামোদর নদীর কি ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হয়ে গেছে। সমস্ত চাষের জমি দেখো জলের তলায় চলে গেল, সমস্ত ধান জমি কিন্তু ডুবে গেল। এবার কিন্তু চাষিদের খুব ক্ষতি হয়ে গেল। এবার তারা বাঁচবে নাকি মরবে এখন তারা নিজেরাও জানে না বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, welcome back to our channel. আজকে তোমাদের সামনে হাজির হলাম দামোদর নদীর বন্যা সম্পর্কে। দামোদর নদীর বন্যা হয়ে গিয়ে মানুষের কীরকম ক্ষয়ক্ষতি হলো সেটাই কিন্তু তোমাদেরকে আমি দেখাবো। তো এবার কিন্তু মানুষ না খেতে পেয়ে মারা যাবে, একদম বিপজ্জনক একটা কিন্তু সংকটময় পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গেছে। কিন্তু ভিডিওটা আমার করা একটু জরুরি মনে হলো, যে কারণে আপনারাও জানতে পারেন এবং প্রশাসনও যেন জানতে পারে, সে কারণে কিন্তু আপনাদের সামনে রিকোয়েস্ট প্রথমেই বলে রাখছি, ভিডিওটা কিন্তু প্রচুর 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 কিন্তু শেয়ার করে দিন, যেন যারা মেন ব্রাঞ্চ যারা আছে, ফান্ডগুলো যারা আছে তাদের কাছে এখানে ভিডিওটা পৌঁছে যায় এবং তারা যেন এইসব মানুষগুলোর জন্য কিছু একটা যেন করে। তো যারা আশেপাশে দামোদর নদীতে বাস করছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনারা কেমন আছেন, আপনারাও কি আমাদের মতো এখন ভুগছেন, অবশ্যই কিন্তু কমেন্টে লিখে কিন্তু জানাবেন। আর ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করে দেবেন, আর কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু চ্যানেলে আসতে থাকবে। তো জলটা কিন্তু দেখতে পাচ্ছেন, যারা কিন্তু পুরনো অডিয়েন্স, যারা দামোদর নদীকে ভালো করে জানে যে দামোদর নদীর জলটা কেমন থাকে, প্রথমে কিন্তু ভিডিওতে দেখিয়ে দিয়েছি ভাই যে দামোদর নদীর জলটা কতটা বেড়েছে, ধার থেকে দেখিয়ে দিয়েছি। এখন কিন্তু পুরো দেখতে পাচ্ছেন দামোদর নদীর কীরকম অবস্থা কিন্তু সৃষ্টি কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পুরো জলটাকে দেখে ভাই ভয়ানক লাগছে। কাল পর্যন্ত কিন্তু এই জলটা কিন্তু আরও বিভৎস ছিল, কিন্তু ওই রকম বৃষ্টিপাতের সময় কিন্তু আমি ভিডিও আনতে চাইনি, ঠিক আছে। জলটা কত দূর এসেছিলো, এই যে জমিগুলো দেখতে পাচ্ছ, এই যে জমিগুলো, এই জমিগুলো পর্যন্ত কিন্তু জলগুলো কিন্তু চলে এসেছিলো, ঠিক আছে। এই জমিটা পর্যন্ত কিন্তু জল চলে এসেছিলো। এখন তোমাদেরকে ছিটে ফোটা দেখো দেখতে পাচ্ছ, এখন জলগুলো যে এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো, এগুলো কিন্তু জল তোমরা এখনো কিন্তু দেখতে পাচ্ছ। আর যে স্যাঁতস্যাঁতে টাইপসের যে ভাবটা সেটা কিন্তু এখনো কিন্তু জমির মধ্যে আছে। তো মোটামুটি কালকে দুপুর, অর্থাৎ আজকে তারিখ হচ্ছে সাতই আগস্ট, তো ছয় আগস্ট মানে গতকালের দুপুর পর্যন্ত কিন্তু জল হয়েছিল, বিকেলে কিন্তু জল হয়নি। আজকেও কিন্তু সারাদিনে কোনো রকম জল হয়নি, ঠিক আছে। আমি যে এরিয়াতে ভিডিও করি, পূর্ব বর্ধমান জেলার যে বামগাছা নামক একটা গ্রাম আছে, পোলেমপুর থেকে এসে বামগাছা নামক একটা গ্রাম পূর্ব বর্ধমান জেলার, সেখানে কিন্তু আমি ভিডিও কিন্তু করি এবং আমার কিন্তু এখানেই বাড়ি, আর এখানে কিন্তু এই এলাকাটাকে কেন্দ্র করে কিন্তু আমাদের ভিডিও করা। বন্ধুরা চারিপাশটা বলতে আমি যে জায়গাটা ভিডিও করি একটু চারিদিকটা প্রথমে তো দেখালাম ভিডিওতে, তো আবার আমি দেখিয়ে দিচ্ছি একদম মেন জায়গাতে আমি এখন আছি। তো যেটা ক্ষতি হয়েছে, ঠিক আছে, আপনাদেরকে যখন আমি আগে ভিডিও করে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে যে এই যে জলটা, এই যে দামোদর নদীর যে ধারের যে অংশগুলো, এই যে ধারের যে অংশগুলো ওইখানটাকে নিয়ে একেবারে ওই টপিকগুলো থেকে মানে মোটামুটি ধরতে গেলে এখান থেকে প্রায় একশো মিটার দূর পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে কিন্তু এরকম কিন্তু ধান জমি ছিল প্রত্যেকটা জায়গায়, ঠিক আছে। তো জল বেড়ে যাওয়ার ফলে কি হচ্ছে না, ধান জমিগুলো কিন্তু পুরোপুরিভাবে কিন্তু ডুবে গেছে, ঠিক আছে। এবারে ডুবে যাওয়ার কারণ হচ্ছে যে বুঝতেই পারছো যে নিচু জায়গা, আর দামোদর নদীর ঢালটাও কিন্তু শুধুমাত্র এখান থেকে শুরু হচ্ছে। তো মোটামুটিভাবে দামোদর নদীর ধারে যে জায়গাগুলো থাকে সেখানে কিন্তু সেই জায়গাটাকে কেন্দ্র করে, যেহেতু সেখানকার মাটি খুব ভালো, সেই জন্য ধান চাষ কিন্তু চাষিরা কিন্তু ওখানে করেছিল। তো প্রচুর দেখুন ওইখান থেকে শুরু করে ওই জায়গা থেকে শুরু করে একেবারে ওই জায়গাগুলো সম্পূর্ণটাই কিন্তু ধান চাষ, ঠিক আছে। এই জায়গাটুকু বেঁচে গেছে কারণ এখানে ঢালটা একটু উঁচু, ঠিক আছে। তাও এই ধানগুলো টিকবে নাকি তার কোনো সন্দেহ, কারণ এখনও কিন্তু খবর দিয়েছে যে এখনও নাকি প্রচুর বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আছে। এখনও কিন্তু বর্ষা কিন্তু পুরোপুরি কাটেনি, আর জল কিন্তু এখন ম্যাক্সিমাম টাইম হবে। আর ম্যাক্সিমাম টাইম যদি জল হয় তাহলে কিন্তু এই যে জলটা দেখতে পাচ্ছ, জলটা কিন্তু আর কমবে না, ঠিক আছে। একদিনের মধ্যে কিন্তু জলটা এখান থেকে কিন্তু অতটা চলে গেছে, বাট ওখানটা কমাতে কিন্তু দমটে কিন্তু ছুটে যাবে দামোদর নদীতে, ঠিক আছে।
দেখতে পাচ্ছ এই ধানগুলো টিকবে নাকি তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু নদীর তলায় যে ধানগুলো আছে সেগুলো কিন্তু কোনোভাবেই কিন্তু টিকবে না। আগের বছরেও কিন্তু চাষিরা কিন্তু এইভাবেই কিন্তু তারা কিন্তু ঠকেছিল। তারা কিন্তু আগের বছরও কিন্তু ধান লাগিয়েছিল, এই বছরও কিন্তু তারা ধান লাগিয়েছিল। আগের বছরে কিন্তু বন্যা হয়েছিল, সেই বন্যার ভিডিওটা আমার চ্যানেলে সব থেকে বেশি কিন্তু ভিউজ এনে দিয়েছিল। তো আমি আশা করবো যেন এই ভিডিওতে যেন আমার এই ভিডিওটাতে যেন এই বছরও যেন সব থেকে বেশি ভিউজ আসে, আমি কিন্তু এটা আশা করবো। সেজন্য আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটাকে কিন্তু শেয়ার করে দিন। আর আপনারা যদি দামোদরের ধারে পাশে যদি আপনাদের অবস্থান হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের কেমন অবস্থা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানান। হ্যাঁ, অন্যান্য জায়গার মতো কিন্তু গ্রামে জল ঢোকার মতো ক্ষতি কিন্তু আমাদের কিন্তু হয়নি, কিন্তু এই যে ধান চাষ করে যে ক্ষতিটা হলো, ঠিক আছে, কারণ জমিতে মানে কি নদীর ধারে জমিগুলোকে চাষবাস করতে ধান রুইতে কিন্তু লোক খরচা প্রচুর খরচা হয়। সেই কারণে যদি একটা পুরো চাষাবাদ যদি নষ্ট হয়ে যায় লাভ তো হবেই না, উল্টে কিন্তু প্রচুর টাকার অ্যামাউন্ট, একটা বিগ অ্যামাউন্টের টাকা কিন্তু একটা লস হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু মাছ ধরাও কিন্তু চলছে। তো ব্যাপারটা হচ্ছে এই সমস্ত মানুষদের এখন কি হবে, আগের বছরে তারা কিন্তু এইভাবেই তাদের ক্ষতি হয়েছিল, এই বছরে কিন্তু তাদের ক্ষতি হবে। এবং শুধুমাত্র এখানে কিন্তু শেষ না, ঠিক আছে, জল আবার যখন হবে তখন হয়তো জলগুলো আবার কিন্তু এই কোনা পর্যন্ত চলে আসবে, অর্থাৎ এই যে ধারে যে জমিগুলো আছে এই জমিগুলো মনে হয় থাকবে না, ঠিক আছে। তো এখন কিন্তু প্রচুর একটা দুর্যোগের সময়, ঠিক আছে, মানে এখন কিন্তু মেঘলা আবহাওয়াটা কিন্তু এখন মোটামুটি ভালো আছে, কিন্তু কতক্ষণ ভালো থাকে, কারণ একদম ম্যাজিক্যাল টাইপসের মেঘলা আকাশ, ঠিক আছে, কখন কি মেঘলা মেঘ চলে আসে, কখন কি জল হয় আর হয় কেউ কিন্তু বলতে পারছে না। সেই জন্য আপনাদের সামনে রিকোয়েস্ট, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, আমাদের সাথে থাকুন। আর হ্যাঁ, মাছ ধরতে আসলে কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। চলুন আবার দেখা হবে নেক্সট একটা পাওয়ারফুল ধামাকাতে ভিডিওর সাথে।